Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি জানেন কোন রক্তের গ্রুপে হার্ট অ্যাটাকের ঝুঁকি কম? আপনি কি জানেন লেবুর পানিতে কোন ভিটামিন ত্বক উজ্জ্বল করে? আপনি কি জানেন এইচডিএল কোন রোগের ঝুঁকি কমায়? আপনি কি জানেন এইচডিএল বাড়াতে প্রতিদিন কত মিনিট হাঁটা প্রয়োজন? আপনি কি জানেন কোন খাবার গলা পরিষ্কার করে এবং কফ কমায়? আপনি কি জানেন কালোজিরা রক্তে কি কমাতে সাহায্য করে? আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবো ইনশাআল্লাহ। এরকম মজা মজা জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কোন রক্তের গ্রুপে হার্ট অ্যাটাকের ঝুঁকি কম? Option A AB group, option B B group, option C O group, option D A group. সঠিক উত্তর অপশন সি ও গ্রুপ। লেবু পানিতে কোন ভিটামিন ত্বক উজ্জ্বল করে? Option A vitamin C, option B vitamin A, option C vitamin K, option D vitamin B. সঠিক উত্তর অপশন এ ভিটামিন সি। শরীরে বেশি এলডিএল থাকলে ঝুঁকি বাড়ে? Option A diarrhoea, option B heart attack, option C ঠান্ডা, অপশন ডি অ্যাজমা। সঠিক উত্তর option B heart attack. LDL কোথায় জমা হয়? অপশন এ মস্তিষ্কে, অপশন বি হাড়ে, অপশন সি কিডনিতে, অপশন ডি রক্তনালীতে। সঠিক উত্তর অপশন ডি রক্তনালীতে। কোন ভিটামিন এলডিএল কমাতে সাহায্য করে? Option A vitamin K, option B vitamin A, option C vitamin C, option D vitamin B12।
সঠিক উত্তর অপশন সি ভিটামিন সি। কোন মাছ এলডিএল কমায়? অপশন এ পাঙ্গাস, অপশন বি কই, option C tilapia, option D salmon. সঠিক উত্তর অপশন ডি স্যামন। এলডিএল মাপা হয় কোন পরীক্ষায়? Option A CBC, option B lipid profile, option C urine test, option D liver test. সঠিক উত্তর option B lipid profile. HDL কোন রোগের ঝুঁকি কমায়? Option A diarrhoea, option B সর্দি, option C heart attack, option D জ্বর। সঠিক উত্তর option C heart attack. HDL বেশি হলে রক্তনালীর কি হয়? অপশন এ ব্লক কমে, অপশন বি প্রেশার বাড়ে, অপশন সি ব্লক বাড়ে, অপশন ডি অক্সিজেন কমে। সঠিক উত্তর অপশন এ ব্লক কমে। এইচডিএল বাড়াতে প্রতিদিন কত মিনিট হাঁটা প্রয়োজন? Option A 5 minute, option B 30 minute, option C 2 minute, option D 5 ঘন্টা। সঠিক উত্তর অপশন বি 30 মিনিট। এইচডিএল কোলেস্টেরল কোথায় জমতে দেয় না? অপশন এ চুল, অপশন বি ত্বক, অপশন সি চোখ, অপশন ডি ধমনী। সঠিক উত্তর অপশন ডি ধমনী। কোন খাবার গলা পরিষ্কার করে এবং কফ কমায়? অপশন এ মধু, অপশন বি কলা, অপশন সি চিনি, অপশন ডি বাদাম। সঠিক উত্তর অপশন এ মধু। কালো জিরা রক্তে কি কমাতে সাহায্য করে? অপশন এ পানি, option B LDL cholesterol, option C calcium, option D vitamin D.
সঠিক উত্তর অপশন বি এলডিএল কোলেস্টেরল। উচ্চ রক্তচাপে কোন খাবার এড়ানো উচিত? অপশন এ ফল, অপশন বি পানি, অপশন সি শাক, অপশন ডি লবণ। সঠিক উত্তর অপশন ডি লবণ। কালো জিরা কোন ধরনের শক্তি বাড়ায়? অপশন এ ঘুমের শক্তি, অপশন বি ত্বকের শক্তি, অপশন সি ইমিউনিটি শক্তি, অপশন ডি চোখের শক্তি। সঠিক উত্তর অপশন সি ইমিউনিটি শক্তি। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কোন খাদ্য গ্রহণ করা উচিত? Option A fast food, option B শাকসবজি, অপশন সি মিষ্টি, অপশন ডি চিপস। সঠিক উত্তর অপশন বি শাকসবজি।